Hi guys, good morning, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এইখান থেকে ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকেই। তো বর চলে গেছে ডিউটিতে ভোর 5টাতে, আর আমি এখন বসে পড়েছি যে একটু টিফিন খাই তার জন্য। তো ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে ওটস। আমি এখন ওটস খাচ্ছি বন্ধুরা, আমি ওটস খাচ্ছি। তো ওটস নিয়ে নিয়েছি এখানে, আর সাইডে হচ্ছে গিয়ে কেক ছিল আর একটা চানাচুর ছিল, চানাচুরটা খাইনি আর কেকটাও খাইনি, শুধু ওটসই খেয়েছি। আর ওটস খেতে খেতে ফোন করে নিয়েছে মা, তো মার সঙ্গে এখানে কথা বলছি আর ভিডিও করছিলাম। কথা কিন্তু বলছি এখানে, এই যে ফোন দিয়ে ভিডিও করছি সেই ফোন দিয়েই কিন্তু আমি কি যেন কথা বলছি মার সঙ্গে। তো কথা বলতে বলতে এখানে আমি খাচ্ছিলাম আর কি যেন কথা বলছিলাম সেটা তো মনে নেই। তো এখানে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, আর এই সাইডে হচ্ছে গিয়ে আমি তরকারিও বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, বসিয়ে এসছি খেতে। তারপরে হচ্ছে গিয়ে খেয়ে দিয়ে চলে গেলাম সামনের ঘরে। সামনের ঘরে গিয়ে দেখি কি আমাদের ফটোটা তোমাদের সঙ্গে তো শেয়ার করিনি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এটা হচ্ছে কি আমরা যে মন্দিরে গিয়েছিলাম, ভিডিওটা দেখেছো আগের দিন, তো সেই মন্দিরে ফটো উঠেছি আমরা বর বউ। তো ফটোটা বের করে দিয়েছে, বেশি সময় লাগেনি, 10-15 মিনিট লাগলো। তারপর হচ্ছে স্নান করে নিলাম। স্নান টান করে এখানে ঠাকুরকে আমি পুজো দিয়ে দিচ্ছি। পুজো ফুজো দিয়ে তারপরে হচ্ছে গিয়ে খেতে চলে যাব। আর হচ্ছে গিয়ে কুলারেও জল ফুরিয়ে গেছে, তো কুলারেও জল দিয়েছিলাম, সেটার ভিডিও করে নি আজকে। তো তারপরে হচ্ছে গিয়ে এখানে একটু জল খেয়ে নিলাম, অনেক তৃষ্ণা পাচ্ছে তার জন্য ভাবছি একটু জল খেয়ে নিই। তো জলটা খাওয়ার পরে আজকে কি আছে মেনুতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালকের মাংস ছিল, তো মাংসটা গরম করে একটু রেখে দিয়েছি, আমি শুধু খাবো, অল্প রয়েছে, বর বলছে আর খাবে না। আর তারপরে হচ্ছে গিয়ে পটলের তরকারি। তারপর হচ্ছে গিয়ে পুজো দিয়ে আসার পর আমি মুখে তো কিছু দিইনি, তো আমি এই ক্রিমটা সবসময় ইউজ করি, এটা নাইট ক্রিম, এটা ডে ক্রিম একটা, নাইট ক্রিম একটা আছে, তো দুটো আমি ইউজ করি, বাকি কিছু ইউজ করি না। আর হচ্ছে গিয়ে বাইরে যদি যাই তখন হচ্ছে গিয়ে সানস্ক্রিন ইউজ করি, আর ঘরে সানস্ক্রিন ইউজ করলে কেমন একটা চিপচিপা হয়ে যায় মুখটা, তার জন্য বেশি ইউজ করি না। তারপরে এখানে হচ্ছে গিয়ে একটু সিঁদুরটাও পরে নিলাম। সিঁদুরটা আমরা বাঙালি, সিঁদুর যদি না পরি কেমন একটা লাগে না, মুখটা যেন মানে কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব লাগে। তো সিঁদুরটা যত সময় না পরি যেমন মুখের গ্লোটাই আসে না। তো সিঁদুর পরার পর এখানে প্রচণ্ড গরম, তার জন্য শীতে আমাদের এখানটায় আমার হচ্ছে গিয়ে ঠোঁট ফাটে, এখানে আসার পর দেখছি গরমেও আমার ঠোঁট ফেটে যাচ্ছে। তো বর ক্যান্টিন থেকে নিয়ে এসছে একটা আমার জন্য লিপ বাম, তো লিপ বামটাও লাগিয়ে নিলাম। তারপরে চুলটা বাঁধার পর বসে যাব খেতে। তো আজকের মেনু কি আছে তোমরা তো দেখতেই পেলে, মেনুতে রয়েছে হচ্ছে গিয়ে ভাত আর অল্প মাংস, একটা পেঁয়াজও নিয়ে নিয়েছি, আর সাইডে হচ্ছে পটলের তরকারি। এটা দিয়ে আমার লাঞ্চ করবো, কারণ সকালে আমি খাই না এখন থেকে, অনেক দিন হয়ে গেছে সকালে ভাত খাই না। তো বরকে বলছি আমি সকালে ভাত খাবো না, আগে তো সবসময় সকালে ভাত খেতাম আমরা বর বউ।
বরকে তো, সরি, বর খেত না, আমি খেতাম। বাড়ি যখন যাই ও সকালে ভাত খায়, আমিও খেতাম। তারপর হচ্ছে গিয়ে বরকে এখানে একটু দিয়ে দিলাম হচ্ছে চা। আজকে দুধ ফুরিয়ে গেছে, তো বলছে লিকার চা দিয়ে দাও, তো লিকার চা দিয়ে দিচ্ছি। তারপরে সন্ধ্যার মেনুতে রয়েছে হচ্ছে সজনে ডাঁটার তরকারি। এখানে সজনে ডাঁটার তরকারি বানালাম, আলুর পরোটাও বানাবো, বর খাবে। আর যেন কি বানিয়েছি পরে মনে নেই। আর সন্ধ্যা হওয়ার আগে বানিয়ে নিয়েছি। এখানে সন্ধ্যা হয় হচ্ছে গিয়ে পুরো 7:30টায়। তো 7:30টায় যদি আমি রান্না বসাই তাহলে অনেকটাই লেট হয়ে যাবে করতে করতে। তো আমি বিকাল বিকালই মানে বসিয়ে দিয়েছি রান্নাটা। তো এখানে কড়াইটা ধুয়ে নিয়েছি, কারণ আলুর ভাজা করেছিলাম, তো এখন কি করব, এটা তো বসাতে পারবো না, তো এটা ধুয়ে রেখে দিয়েছি। আর সাইডে হচ্ছে কি এখানে একটু জলও নিয়েছি, বলেছিলাম না কুলারে জল দিচ্ছি, বিকালে আবার জল দিতে হয়েছে, কারণ সারাক্ষণ কুলার চালাতে হয়, প্রচণ্ড গরম, থাকতে পারছি না। তো বিকালে আমি একদম দিয়ে দিয়েছি জল ভালোভাবে ফুল করে। আর সাইডে কাপড়ও শুকাতে দিয়েছি, তো 1 ঘন্টার ভিতরেই শুকিয়ে যায়। তো তারপরে হচ্ছে কাপড়টা একটু পরেই নিয়ে চলে আসবো। এই মিনি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।